হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুন্দর আছি, সুস্থ আছি। দুপুরবেলা রান্না বান্না প্রায় শুরু করে দিয়েছি। আজকে স্পেশাল আমার কিছু গেস্ট বাসায় আসতেছে আসলে, সেই কারণেই। আমার ছোট দেবর এবং দেবরের বউ ওরা দুইজনেই ঢাকায় এসেছে। আমার যা যেহেতু ওদের নতুন বউও, বিয়ের পরে এই প্রথম আমাদের আর কি বাসায় আর আসলো। তো ওকে নিয়ে একটু বাইরে ঘুরতে যাব। তো দুপুরবেলা ও বলতেছে যে ভাবি খুব যতটা সিম্পল রান্নাবান্না করা যায় ঠিক ততটাই করেন। এ কয়দিন থেকে তো মোটামুটি ভালো খাওয়া দাওয়া খেয়ে শরীর অসুস্থ লাগতেছে। আপনাদের সাথে কথা বলতে বলতে কারেন্ট চলে গিয়েছে, ক্যামেরার ওই জায়গাটা কাটার কথা ভুলে গেছিলাম। যাই হোক, আবার যেহেতু জেনারেটর আছে বাসায়, লাইন চলে এসেছে। আজকে রান্না করতেছি পাঙ্গাস মাছের পেটি এবং তেলযুক্ত যে চাকাগুলো হয় এগুলো দিয়ে ঝিঙ্গা। খাইতে অসাধারণ টেস্টি। যে কোনো কাটা ছাড়া মাছ দিয়ে এই রান্নাটা অনেক মজার, আপনারা ট্রাই করে দেখতে পারেন। ঝিঙ্গার তরকারি তো এমনি অনেক মজাদার হয়। যাই হোক, ভিডিওর প্রথমেই একটা কথা বলে নিই, আপনারা যারা আমার চ্যানেলটাকে ভিজিট করেন বা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন, আল্লাহর হস্তে আপনারা করার আগে নিজেদের একটু মন মানসিকতা বিবেককে ঠিক করে রেখে আসবেন। চ্যানেল সাবস্ক্রাইব করে আপনারা যখন দেখেন যে আপনি যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন ওই লোকটা যখন আপনার চ্যানেলে সাবস্ক্রাইব করতেছে, আপনি তার কিছুক্ষণ পরেই চ্যানেল থেকে সরে গেলেন। এগুলো আসলে আমরা হয়তো নামটা দেখি না, আমরা কিন্তু অনেকে বুঝতে পারো। তো আমার কাছে, আমি আপনাদের কাছে সবার কাছে অনুরোধ করতেছি, যারা আমার চ্যানেলটাকে ভালোবাসবেন তারা থাকবেন, যারা ভালোবাসবেন না তারা আসার দরকার নেই। কারণ এখানে জোর জবরদস্তির কিচ্ছু নেই। এটা একটা ভালোবাসার প্ল্যাটফর্ম। আমি একটা চ্যানেলের ভিডিও দেখতেছি, একটা চ্যানেলকে লাইক করতে একটা সাবস্ক্রাইব করে দিচ্ছি, এখান থেকে আমার আর্থিক কোনো ক্ষতি হচ্ছে না যে আমাকে একটা বড় অঙ্কের টাকা দিতে হচ্ছে, যার কারণে আমি দিলাম, আবার ভাবলাম যে আমি তো ভুল জায়গাতে দিলাম, আবার ব্যাক করে আসলাম। দয়া করে আল্লাহর অশেষ রহমতে কেউ এই কাজটি করবেন না। প্রায় কিছুদিন ধরে এই ঘটনাটা দেখতেছি। যাই হোক, কথাটা বলতে চাইনি, তারপরে যারা এই কাজগুলো করেন তাদের উদ্দেশ্যেই বলতেছি, আপনি এটা মনে করবেন না যে আপনি আমার চ্যানেলে লাইক সাবস্ক্রাইব করে আবার চলে গেলেন। আপনার চ্যানেলেও সেম কাজটা কেউ না কেউ করবে। অতএব কোনো দুই নাম্বারই রাস্তার তে এগুবেন না, সঠিকভাবে সুন্দরভাবে স্বচ্ছভাবে জীবনযাপন করেন সবাই। যাই হোক, রান্নাবান্না শেষে টেবিলে খাবার দিয়েছি, যেহেতু বাহিরে যাব। আমি বলতেছি আমার ছেলে এত দুষ্টুমি করে, আপনাদের ভাইয়া বলতেছে ওকে নিয়ে যাওয়ার দরকার নাই, নিয়ে যাবে না কেন, এই কারণেই একদম পা ধরে শুয়ে পড়েছে এবং আমাকে বাইক কিনে দিতে হবে। ছোট মানুষ আর কি, কিছু করার নাই। যাই হোক, পরে মনে হয় বাবা বলেছে আচ্ছা ঠিক আছে তোমাকে নিয়ে যাওয়া হবে, তুমি যদি কথা রাখো। যাই হোক, এই যে দুপুরে সবাই টেবিলে খাবার বসতে, ছেলেও খেতে বসতেছে। আমি এত বারবার বলতেছি যে তোমরা খাওয়া দাওয়া করে নাও, তারপরে বের হব। আমার ছেলের মানে কেন যেন এত দুষ্ট আমি বুঝি না, গায়ে বারবার গেঞ্জি গায়ে দিয়ে দিচ্ছে, সে গেঞ্জিটা বারবার খুলে বলতেছে, টি শার্টও খুলে বলতেছে। কি অবস্থা দেখেন, মনে হয় পাগল হওয়ার উপক্রম। আমার দেবর এবং যা ওরা খাওয়া দাওয়া শেষ করেছে। আমি আসলে আজকে দুপুরের মেনু ছিল করলা ভাজি এবং মাছ ভাজি। তারপরে হঠাৎ করে আবার আরেকজন মেহমান এসে গেল, আমার হাজব্যান্ডের বন্ধু, ঠিক দুপুরবেলা, যার কারণে আবার মাছটা ভুনা করলাম, কারণ ওইটুক মাছ দিয়ে হবে না। সবারই খাওয়া দাওয়া শেষ হয়ে আমরা মানে আমাদের পরিবারের লোকজন খেতে বসেছিলাম। হ্যাঁ, খাওয়া দাওয়া শেষ করে এই যে ছেলে দেবর এবং যাকে নিয়ে ঘুরতে বের হয়েছি। আমার যার খুব পছন্দের জায়গা আর কি, ঢাকা ইউনিভার্সিটির ক্যাম্পাস, তার ওর খুব ভালো লাগে, পছন্দ করে, যেহেতু স্টুডেন্ট এখনও রানিং, এই জন্যই হয়তো সব স্টুডেন্টদেরই ক্যাম্পাস ভালো লাগে। যাই হোক, ক্যাম্পাস থেকে বের হয়ে একটু সোহরাওয়ার্দীর মাঠের দিকে হাঁটা দিচ্ছে, আমি পিছনে পিছনে ওদেরকে ক্যামেরা বন্দি করতেছি, আর আমার ছেলে ওদের সামনে সামনে দৌড়াচ্ছে। ওরা দুইজন যে কি মহব্বতের গল্প বলতেছে আমি জানি না আসলে, খুব মিলে যে মাঝে মাঝে দেখেন কি সুন্দর কাঠবিড়ালি গাছ থেকে নেমে দৌড়াচ্ছে একসাথে অনেকগুলা কাঠবিড়ালি। আমি সেটাই আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। আমার ছেলে আবার দাঁড়ায় এগুলো দেখতেছে, মানে পুরা সোহরাওয়ার্দীর মাঠ শুধু কাঠবিড়ালি আর কাঠবিড়ালি। ও তো বলতেছে ভাবি প্রতিটা গাছে এত পরিমাণ কাঠবিড়ালি এবং প্রচুর। যাই হোক, এই যে আমরা শিখা অনির্বাণের সামনে এসেছি, বা শিখা চিরন্তন যেটাই হোক এটার নাম আর কি, আমি এই মুহূর্তে ভুলে গেলাম ওটার নাম শিখা চিরন্তন না শিখা অনির্বাণ, ভুলে গেছি। এই একটা জায়গা খুবই ভালো লাগে বিকেলবেলা হলে বসার জন্য, কিন্তু এখন একটু পরিবেশটা জানি কেমন হয়ে গেছে, কাজ করতেছে, ময়লা আবর্জনা এলোমেলো, এই পাশে ইট এ পাশে খোয়া। যাই হোক, বেড়ান শেষে প্রায় সন্ধ্যার আগ মুহূর্তে আমরা যখন বের হব, আমার দেবর বলতেছে যে ভাবি চলেন সবাই মিলে নাগরদোলায়। আমি বলছি না না, তোমরা দুইজন ওটা চাচা ভাস্তা, আমি উঠবো না, আমার ছেলে খুব পছন্দ করে। যাই হোক, পরবর্তীতে আমি আমার দেবরের রিকোয়েস্টে নাগরদোলায় উঠেছিলাম যখন আমি ক্লাস 8-এ পড়ি।
ঠিক সেই সময় গ্রামে যে মেলাগুলো হতো আগে, যেমন মোটরসাইকেল খেলা, নাগরদোলা, এগুলোতে আকর্ষণ ছিল, তখন উঠেছিলাম। এরপরে আমি আর ভয়েতেই কখনো উঠিনি, আমার প্রচুর ভয় লাগতো। সেই বহু বছর পর এডুকেশন শেষ করেছি, তারপরে আর কি উঠেছি। যাই হোক, ঢাকা ইউনিভার্সিটিতে আসবেন, ঢাকা ইউনিভার্সিটি স্ট্রিট ফুড খাবেন না তা হয় না। এখন আমার দেবো মোমো নিয়েছে, আমার বাচ্চা ওদের জন্য তো বলছে ভাবি এক পিস টেস্ট করে, আমি বলছি আমি খাবোই না। যাই হোক, আমার ছোটো যা খাচ্ছে, ও আবার একটু বলছে তুমি এক পিস টেস্ট করে দেখো। বারবার আমি বলছি আমি খাবো না, তোমরা খাও, খালে আরও নাও। আমার ছোটো যার আবার ওর খুব ইচ্ছা, ও ঢাকা ইউনিভার্সিটির পানিপুরি খাবে। তা আমি বলতেছি যে বাইরের পানিপুরি যে কেমন হয়, আমি তো বাইরের পানিপুরি নর্মালি খাই না। ঢাকা ইউনিভার্সিটির লাইব্রেরির সামনে একটা ফুচকা মামা বসতো, ভিতরে একদম গ্রন্থাগারের সামনে। ওই ফুচকাটা অনেক, প্রায় 3-4 মাস থেকে ওনাকে আমি আর বসতে দেখি না। ও যাই হোক, ওরা পরে খাওয়া দাওয়া শেষ করে বাসায় আসলাম। এসে আমার ছেলের অবস্থাটা দেখেন, এই বয়সে সে ল্যাপটপ চালাচ্ছে, কম্পিউটার চালাচ্ছে, মানে কী অবস্থা, যুগের বিবর্তন। আমি তো অবাক হয়ে গেলাম, মানে এইটুক বাচ্চা এত কিছু করতে পারে, আমরা যা জানতামই না। যাই হোক, সবাই ভালো থাকে, পাশে থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।